Hello friends, welcome back to our channel Rannar Golpo with vlogs. আজকের রেসিপি মাছের ডিমের কোফতা। বেশ কিছুদিন পর তোমাদের কাছে রেসিপি নিয়ে আবার হাজির হলাম। রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি এখানে মাছের ডিমগুলোকে কড়াইয়ের মধ্যে জল দিয়ে অল্প লবণ আর অল্প হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ হয়ে এলে আমি এটিকে অন্য একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। পুরো জলটাকে ছেঁকে নিয়ে তুলতে হবে। কদিন একটু ব্যস্ত থাকার জন্য তোমাদের কাছে বড় রেসিপি নিয়ে আসতে পারিনি, কিন্তু আমার চ্যানেলে প্রতিদিনই প্রায় ছোট রেসিপি আসতে থাকে। সেদ্ধ ডিমটাকে ভালো করে ছেঁকে নিয়ে এর মধ্যে আমি কটা সেদ্ধ করা আলুর কুচিও দিয়ে দিলাম। এরপর গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার সামান্য পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিও দিয়ে দিচ্ছি, সাথে একটু ধনে পাতা কুচিও দিয়ে দিয়েছি। তোমরা এটা চাইলে স্কিপ করতে পারো। এরপর অল্প পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি। বেসন না দিলে ডিমটা ভাজার সময় ছেড়ে ছেড়ে যায়। এবার এই ডিমের মিশ্রণের একটা শেপ করে নিচ্ছি হাতে করে। আমি এখানে গোল গোল শেপ করেছি, তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতো শেপ দিতে পারো। দেখো, এবার আমি এটাকে কড়াইতে গরম তেল দিয়ে ভেজে ফেলবো। বন্ধুরা, তোমরা যারা আমাকে সাপোর্ট করো, ভালোবাসো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা ঝটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমি এখানে প্রায় রোজই নতুন নতুন রান্নার ভিডিও ছাড়তে থাকি। গরম তেলে ডিমের বড়াগুলো ভালো করে ভেজে ফেললাম। ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে একটা পাত্রের মধ্যে আবারও তুলে নিচ্ছি। এবার অন্য একটি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর জিরে, গোটা গরম মশলা দিয়ে দিলাম। এটাকে একটু নাড়াচাড়া করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে টমেটো কুচিও অ্যাড করে দিচ্ছি। সব কিছু একটু ভাজা ভাজা হয়ে গেলে আদা রসুন বাটা অ্যাড করে দিলাম। এরপর সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। সব মশলাগুলোকে সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি এখানে কালারের জন্য কাশ্মীরি লঙ্কা ব্যবহার করেছি, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। এরপর স্বাদটাকে ব্যালেন্স রাখার জন্য আমি অল্প পরিমাণ চিনিও দিয়ে দিচ্ছি। তারপর সব কটা মশলা একসাথে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। এরপর সেদ্ধ করে রাখা আলুটাকে গ্রিট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এতে তরকারির ঝোলটা একটু গাঢ় হয়। এরপর যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার আমি উপর থেকে ধনেপাতার কুচি অ্যাড করে দিচ্ছি, তার সাথে চিড়ে রাখা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। নামানোর আগে সবশেষে গরম মশলা দিয়ে দিলাম। আমাদের আজকের রেসিপি একদম রেডি। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে পরের ভিডিওয়ে। Thank you.